বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাসে সেহরি হলো সারাদিনের শক্তির মূল উৎস। রমজানে শরীরকে সুস্থ রাখতে সেহরি খুবই গুরুত্বপূর্ণ। তবে আয়ুর্বেদের পরামর্শ অনুযায়ী কি খাবেন যা আপনার শক্তি বজায় রাখবে এবং রোজা রাখার ক্ষেত্রে সহায়ক হবে, যাতে সারাদিন আপনার শরীর ও মন সতেজ থাকে। চলুন দেখে নেওয়া যাক। আয়ুর্বেদিক পদ্ধতিতে শক্তির উৎস। আয়ুর্বেদে শক্তির জন্য কিছু প্রাকৃতিক খাবার রয়েছে যা সারাদিন তাজা রাখে, যেমন খেজুর। আয়ুর্বেদে খেজুরকে শক্তির উৎস হিসেবে মনে করা হয়। এতে রয়েছে প্রাকৃতিক চিনি যা ধীরে ধীরে শরীরের শক্তি পৌঁছে দেয়। Chia seed. আয়ুর্বেদে চিয়া সিডকে হজম ও মহাশক্তির উৎস হিসেবে ব্যবহার করা হয়। সাদা এলাচ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং সারাদিন সতেজ রাখে। হজম সহায়ক খাবার। সেহরিতে হজম সহায়ক খাবার খাওয়া উচিত, যাতে খাবার দ্রুত হজম হয় এবং শরীর সতেজ থাকে। আদা। আয়ুর্বেদে আদা হজমে সহায়তা করে, সেহরির পরেও পেট সঠিকভাবে কাজ করে। দই। প্রোবায়োটিক্স রয়েছে যা হজম শক্তি বাড়ায় এবং পেটের ব্যালেন্স বজায় রাখে। মধু। আয়ুর্বেদে মধুকে একটি পুষ্টিকর শক্তিদায়ক উপাদান হিসেবে ব্যবহার করা হয়, যা শরীরে সতেজতা আনে। কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। সেহরিতে ভাজা পোড়া খাবার, অতিরিক্ত চা বা কফি অথবা মিষ্টি এড়িয়ে চলুন, কারণ এগুলো শরীরের পানি ভারসাম্য নষ্ট করে এবং দিন শেষে দুর্বলতা অনুভব হতে পারে। সেহরিতে অধিক পানি পান করুন, কিন্তু একে একে বেশি পরিমাণে না খেয়ে ধীরে ধীরে পানি পান করুন, যেন শরীরে জল সঞ্চয় থাকে। সেহরির শেষে একটু সময় নিন আল্লাহর দরবারে দোয়া করার জন্য। এই মাস তো শুধু ক্ষুধা, এটা আত্মার পরিশুদ্ধিরও সময়। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে রমজান মোবারক।